আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজকের গল্পের নাম তাল নবন লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাহলে চলুন শুরু করা যাক ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তারার বিরামনেই নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হারি চড়ে ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর যজমানের বাড়ি ঘুরে ঘুরে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের ওই দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই এই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাচতে চাচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু বারুজ্জের ছেলে চিনুকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয়না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস নি বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর এ তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কি রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিসকালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়োব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হুহু বাদলার হাওয়া সেই সঙ্গে পূব দিকের জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিন গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনো ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তালকুরুতে দিঘির পারে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা মা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাসঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদল হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকি এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখবি দাদা কাল তো তাল নবমী সে এমনি করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রি উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলেই হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না নিবি মুগের ডাল বেশি করে মেখে নি জটিপিসিমার বরমে লাবন নদী একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ নদী থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো খা খা খুব খা আর যে তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে রাবণ নদী হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মিক করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যেও সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গাছ শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো কেউ নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারুজ্জের বড় ছেলে পাচু আর ও হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিন সঙ্গে এক পাল ছেলেমে নিয়ে চলেছে দিনু ভট্টচার্যের ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্য খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কি না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের আমরা এর পরে যাব রাগ করবার কি কথা সে বলেছে বুঝতে না মতো পেরে কুরোরাম অবাক হয়ে বললে বা রে তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল আজকের তাল নবমী গল্পটি কিছু মন খারাপের সঙ্গেই শেষ করলাম